আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। রিয়াদ বাংলাদেশ দূতাবাস অনুমোদিত প্রবাসী সেবা কেন্দ্র ইডিসি পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমি সৌদি আরব বসবাসরত সকল প্রবাসীদের যারা রিয়াদ অঞ্চলে আছেন তাদের বলবো, যারা এখনও ই-পাসপোর্টের আবেদন করেননি তারা অবশ্যই ই-পাসপোর্ট আবেদন করবেন। বিশেষ করে আমাদের প্রবাসী সেবা কেন্দ্র বাতা প্রধান কার্যালয় সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত ই-পাসপোর্ট আবেদন গ্রহণ করা হয় নির্ভুলভাবে এবং বিশ্বস্ততার সঙ্গে। আপনারা দেখা যায় অনেকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ই-পাসপোর্ট আবেদন করে আসেন, যেখানে নামের ভুল থাকে, তথ্যের অমিল থাকে। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ই-পাসপোর্ট তথ্যের অমিল থাকলে কিন্তু আপনি ই-পাসপোর্ট করতে পারবেন না, তাহলে পরবর্তীতে আপনাকে বিপদগ্রস্ত হতে হবে। তাই আমি মনে করি যারা ই-পাসপোর্ট আবেদন করতে চান তারা নির্ভুলভাবে আমাদের প্রবাসী সেবা কেন্দ্র ইডিসি বাতা অফিসে আসতে পারেন, অথবা আমাদের সানাইয়া অফিস আছে, সেখানে যারা ওই এলাকায় আছেন তারা সেখানে যেতে পারেন, যারা ওমর হাম্মাম এরিয়া আছেন তারা সেখানে যেতে পারেন, অথবা রিয়াদের বাইরে যে সমস্ত অঞ্চলে আমাদের দাম্মাম অফিস রয়েছে, আলখোবারে রয়েছে, আলগাসিম বুরাইদায় রয়েছে, তারপরে আপনারা বিভিন্ন অফিসগুলোতে আমাদের যেখানে যেখানে অফিস সেখানে যেতে পারেন এবং নির্ভুলভাবে ই-পাসপোর্ট আবেদন করতে পারবেন। মনে রাখবেন, এ বছরের পরে কিন্তু আপনি ই-পাসপোর্টের আবেদন ব্যতীত আপনি এমআরপি পাসপোর্ট আর করতে পারছেন না। অতএব এখন যারা এই এমআরপি নিচ্ছেন তাদের বলবো, আপনার যদি জন্ম নিবন্ধনে ভুল থাকে, এনআইডিতে ভুল থাকে, তাহলে সেটি আপনি সংশোধন করে নেবেন। তা আপনার সুবর্ণ সুযোগ রয়েছে, পরবর্তীতে আপনাকে বিপদগ্রস্ত হতে হবে। আমার ভিডিওটি নিজে দেখবেন, অন্যকে শেয়ার করবেন। সাথে রয়েছে আমি মোহাম্মদ Jahangir Alam Ridoy, মার্কেটিং ডিরেক্টর, প্রবাসী সেবা কেন্দ্র, ইডিসি, সৌদি আরব।